সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে না? তো আজকের মূলত টপিকসটা হচ্ছে আমাদের সাইদুর ভাইকে নিয়ে। আসলে আমি সংবাদ সম্মেলন করার অনেক রিজন আছে, তো এই জন্য মূলত আসলে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গিয়েছে, এই জন্য মূলত আজকে আমরা সংবাদ সম্মেলন করলাম। আমাদের সাংবাদিক যা গণমাধ্যম কর্মীরা আছেন তাদেরকে সুস্বাগতম, এখানে আসছেন, অনেক কষ্ট করে এখানে আসছেন। তো সাইদুর ভাই, আমি ব্যাপারটা একটু বলি, সাইদুর ভাইকে আমি একটু পরে একটু সুযোগ দিচ্ছি। সাইদুর ভাইকে আমরা সবাই একটু দেখি, আমরা কম বেশি তাকে আমরা সবাই চিনি, সে মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। এখন অনেক কোশ্চেন হচ্ছে, অনেকে বলে, অনেক স্টুপিড কিছু ব্যবসায়ী আছে, আমি নাম মেনশন করবো না প্লিজ। সাইদুল ভাই নিজের শরীরে নিজে ট্যাটু রিমুভ করতে পারে না, অন্যজনেরটা কিভাবে করবে, এই একটা কোশ্চেন। এখন প্রশ্ন হচ্ছে সাইদুল ভাই এই পর্যন্ত আসছে, অনেক স্ট্রাগল করে আসছে, যেই কথাগুলো বলছে সেগুলো তার কাছ থেকে কাজ শিখছে। নামাজ হবে, রোজা হবে না, বা পানি মানে উজু হবে, সবকিছু এরকম একটা ভ্রান্ত ধারণা ছিল। সে বিদেশে ছিল, জাপানে ছিল নাকি ভাই? জাপানে সেই অবস্থায় মূলত ট্যাটু করছে, তার পা থেকে মাথা পর্যন্ত মানে ইভেন মুখের ভিতরেও তার ট্যাটু আছে নাকি? একটু দেখাবেন ভাই, একটু দেখাই দেন ভাই যদি সমস্যা না থাকে। এখানেও ট্যাটু আছে। যাই হোক বন্ধুরা, এখন কোনো মানে সুস্থ ব্যক্তি কি এরকম ট্যাটু করতে পারে যদি অ্যাবনর্মাল না হয়? সরি হ্যাঁ বন্ধুরা, মূলত সে জাপানে ছিল, সে মূলত ট্যাটু করছে, সে বাংলাদেশে আর আসবে না, কেউ সাথে সম্পর্ক রাখবে না, ওই বিদেশি লাইফস্টাইলটা সে অ্যাকসেপ্ট করবে। কোনো কারণে হয়তো বা তার ফ্যামিলির চাপে পড়ে বাংলাদেশে আসছে। এখন সে যখন কয় বছর আগে আসছিলেন ভাই?
আমি 2010 একবার আসলাম আর 18 একবার আসলাম, দুইবার।
আচ্ছা, 2010-এ 18-তে আসছিল। আসার পরে ধানমন্ডিতে মানে নামটা কি, হ্যাপি আর্কেডে তার দোকান ছিল, ওইখানে সে ট্যাটুর ব্যবসা শুরু করেছে।
ধানমন্ডিতে হ্যাপি আর্কেডে।
সে জানে না ট্যাটু করা যে হারাম, জাহান্নামের একটা অংশ, ট্যাটু করলে জাহান্নামে যাইতে হবে। সে খালি অডিয়েন্সকে বলতো ট্যাটু আপনারা করেন, আসেন, ট্যাটু করলে নামাজ হবে, রোজা হবে, এরকম শুধু একটা ভ্রান্ত ধারণা ছিল। ইভেন আমি স্বপন খান ব্লগস বা অন্য অন্য যারা ইউটিউবার আছে তাদেরকে আমাদেরকে নক দিয়ে ভিডিও করাইতো। এক পর্যায়ে আমরা 2-3টা ভিডিও করার পরে
এবং আপনাদেরকে আমি ভুল বুঝাইতাম যে এখানে তো এই যে লোম আছে, পানি লাগে অজু হয়।
হ্যাঁ
দুই তিনটা ডাক্তার আমাদের কাস্টমার ছিল ট্যাটুর পাগল।
আচ্ছা আচ্ছা,
তো এরা যখন <laughs> আমাদের কাছে আসে তাদের থেকে জিজ্ঞেস করতাম, আচ্ছা ভাই এখানে তো লোম আছে, তাহলে তো পানি লাগে। তো এটা সাইন্টিফিক আমরা একটা বিজনেস ব্যাখ্যা বাইর করছিলাম, যেহেতু এখানে লোম আছে, লোমের নিচে ট্যাটুটা থাকে, তার মানে পানি লাগে অজু হয়। এটা একটা ভ্রান্ত ধারণা। এটা আমাদের বিজনেসের জন্য আমরা এই ধরনের ভ্রান্ত ব্যাপারটা সমাজে ছড়িয়েছিলাম 2010, এবং এর জন্য আমি ক্ষমা প্রার্থী। পরবর্তীতে আমি 2020-এর পর গিয়ে বুঝতে পারছি যে আসলে এটা সম্পূর্ণ হারাম, এবং আমি তখন এটা ছেড়ে দিই। এবং সেটারও একটা ব্যাপার ছিল, আমি আমার ছোট চাচার, উনি যখন মারা যায় ওনার ফ্যামিলিটা আমি চালাতাম। তো উনি যখন মারা যায় আমি তাদের ওখানে গেছিলাম জানাজা পড়তে। তো ওখান থেকে আমাকে বের করে দিচ্ছে এবং শুধু বেরই করে দেয় নাই, আমি অপমান অপদস্থ হয়ে বের হয়ে আসছি। তার কারণ আমি সবসময় আপনারা দেখতে পাচ্ছেন হাফ হাতার গেঞ্জি পরি, তো আমার শরীর ভরা ট্যাটু, ঘাড়ে ট্যাটু, এখানে ট্যাটু। তো আমি তখন উড়াধুরা ট্যাটু করতেছি 2020-এ। তো ইনকাম অনেক ভালো, মাসে 5-7 লাখ টাকা ইনকাম করি, আরাম, হারামের অনেক আরাম। তো যাই হোক, এটার আমি অপপ্রচারও করছি অনেক, এর জন্য আমি খুবই দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী। যখন আমাকে ওই জানাজা থেকে বের করে দিলাম, এটা মেনে নিতে পারি নাই এবং আমি ওনাদের খরচ দেওয়া বন্ধ করে দিই। পরবর্তীতে ওরা আমার কাছে এসে ক্ষমা টমা চায়। তো আমি চিন্তা করলাম যে আসলে তো জিনিসটা খুবই খারাপ, অতিরিক্ত হয়ে যাচ্ছে, যেখানে জানাজার জন্য দাঁড়াইতে পারি না, তা আমার জানাজার সময় মানুষ কিভাবে আসবে? আমি মারা যাওয়ার পর তো আমার লাশের গোসলও হবে না। পরে এটা নিয়ে ওলামা একরাম কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, ওনারা বললো যে আপনি তো অনেক হারাম কাজ করছেন, এবার এটা ছেড়ে দেন, এটা একটা মানে ছেড়ে দেওয়ার সময় হয়েছে। তো আমি বললাম যে আমি তো কাজই পারি একটা, সেটা হলো ট্যাটু করা, এবং আমাকে সাইদুর ট্যাটু নামে সোশ্যাল মিডিয়াতে সবাই চিনে। তো আমি যদি এটা ছেড়েই দিই, আমার বউ বাচ্চা নিয়ে আমি খাবো কি? বা তুমি রিক্সা চালায় খাবা। তখন আমার কাছে জিনিসটা একটু খারাপ লাগছে, তো আমি ওনাদেরকে বিদায় করে দিই। ঠিক এক সপ্তাহ পর আমি আসলে কখনো স্বপ্ন টপ্ন দেখি না, মানে স্বপ্ন দেখবো কি, আমি আসলে খুবই কমার্শিয়াল, রাতে ঘুমাই সকাল উঠি, ব্যবসা করতে এসে বলি, টাকা পয়সা কামাই, অনেক টাকা উড়াই। তো আমি ভোরবেলা, আমার এখন স্পষ্ট মনে আছে, শীতকাল, ভোরবেলা আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল এবং আমার পুরো শরীর কাঁপতে আছে, ঘামায় গেছি। আমি আমার ওয়াইফরে বললাম, আমি আসলে তো স্বপ্নটা তো দেখি না, আজকে একটা খুব বাজে স্বপ্ন দেখছি। স্বপ্নটা এরকম ছিল, আমি মৃত, রাস্তায় আমার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, ডেকেও কোনো লোক পেল না আমার শরীরটাকে গোসল করানোর জন্য, যেহেতু আমার শরীরে অনেক আজে বাজে বিভিন্ন ছবিও আঁকা, এগুলো দেখলে মানুষ ভয়ও পাবে, এর জন্য আমি সবসময় ঢেকে রাখি শরীরটাকে। আর আমি তো কোনোদিন ভাবি নাই আমার বাংলাদেশে এসে ব্যবসা করতে হবে, বিয়ে শাদী করতে হবে, আমি তো বিয়েই করবো না। তো যাই হোক, আল্লাহর রহমতে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে। তখন আমি বললাম, তুমি তো দাফনের জন্য লোক পাচ্ছিলে না, গোসলের জন্য তো স্বপ্ন, আমি এটা দেখে খুব ভয় পাইছি। আমার ওয়াইফ বললো যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি এখন থেকে ট্যাটুর ব্যবসা ছেড়ে দাও। আমি এই ব্যবসা ছাড়া তো আমি কিছুই পারি না, আর মূর্তি বানাতে পারি, ওটা তো আরো খারাপ, ওটা শিরেক করার সমান। মূর্তিও আমি বন্ধ করে দিয়েছি বানানো, ওটা কয়েকদিন আগে বন্ধ করছিলাম, বছর খানেক আগে, ওটা আমি করবো না। তখন ওনারা বললো যে ঠিক আছে, তুমি কি করবা ভাবো। তো 3 মাস আমি বেকার ছিলাম, আমি বিজনেস ইনস্ট্যান্ট ছেড়ে দিই। এবং 3 মাস পর আমি চিন্তা করলাম, আমার কাছে তো ট্যাটু আমি 98 থেকে করি, 2010 থেকে বাংলাদেশে। তো আমি তো যখন ট্যাটু করছি তখন থেকে আমার কাস্টমাররা বলতে আসে যে তুমি আপনার ট্যাটুটা রিমুভ করে দেন। হাতে লেখা সিনথিয়া, বিয়ে হয়েছে বিলকিসের সাথে, হাতে লেখা জসিম, বিয়ে হয়েছে সুজনের সাথে। এই যে নামগুলো, এই নামের কাস্টমারই আমার কাছে আছে কয়েক হাজার যে মুছবে। তাহলে আমি চিন্তা করলাম ঠিক আছে, আমরা এই বিজনেস শুরু করতে পারি, কিন্তু একটা লেজার সেন্টার তৈরি করতে গেলে 3-4 কোটি টাকা লাগে। আমি তো যা কামাইছি সবই খাইছি, কিছুই রাখতে পারিনি। তারপর আমার একটা ছোট জমি কেনা ছিল, ওইটা আমি সেল করে দিই, ওইটা দিয়ে আমি আস্তে আস্তে আবার এই ব্যবসায় আসি। কিন্তু একটা প্রবলেম হয়েছে যেটা, আমি এই ব্যবসা এখন 3-4 বছর ধরে অত্যন্ত সুনামের সহিত কাজ করছি। আমার প্রতিষ্ঠানের নাম বিডি ট্যাটু রিমুভ সেন্টার। আমি সাইদুর ট্যাটু বললেই বিভিন্ন জায়গায় আপনারা ভিডিও পেয়ে যাবেন। প্রবলেম হয়েছে যেটা, আমাদের মার্কেটে কয়েকটা ফ্লোরে বিভিন্ন ধরনের লেজার সেন্টার হয়েছে এবং সবাই বলতেছে এগুলা তাদের আমার অফিস, এবং আমার কিন্তু এরকম কোনো বড় অফিস না। আবার দেখা যাচ্ছে যে ভোরবেলা গ্রাম থেকে আমাদের কাস্টমারগুলো আসে, এসে ওনারা হোটেলে না উঠে আমাদের যে টুইন টাওয়ার মার্কেট মালিবাগ, এটা নিচে বসে থাকে। তো বসে থাকলে 4-5 জন এজেন্ট নিয়োগ হয়েছে, তারা বলতে আছে যে আমি এই মার্কেটে নাই, এই যে 500 টাকা নেন, ধানমন্ডি যায়, গুলশান যায়, বিভিন্ন প্রমিনেন্ট প্লেসগুলোতে যায়, যাত্রাবাড়ি যায়, নিউ মার্কেট যায়, মানে বিভিন্ন 10-12টা প্লেসে এদেরকে পাঠিয়ে দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই। তো গ্রামের মানুষগুলো আতঙ্কিত হয়ে মোটামুটি যায়। কয়েকজনের সমস্যা হয়েছে যে ছিনতাইয়ের সম্মুখীন হয়েছে, কয়েকজনের অজ্ঞান করে ফেলছে এবং কয়েকজনের সার্ভিস দিছে কিন্তু তাদের ইনফেকশন হয়ে গেছে। যেহেতু এটা স্কিন কেয়ারের ব্যাপার, এখানে শুধু ট্যাটুই রিমুভ করা হয় না, মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয়, চোখের নিচের কালো দাগ রিমুভ করা হয়, স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করা হয়, মেস্তা রিমুভ করা হয়, ব্রণের সমস্যা সমাধান করা হয়। এগুলো অত্যন্ত সেন্সিটিভ কাজ এবং আমাদের এখানে বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে যিনি সপ্তাহে 3 দিন বসেন, ওনার মাধ্যমে আমরা বেসিক্যালি কাজগুলো করাই। তো এগুলো ওরা বিভিন্ন সময় এই যে টাকা দিয়ে, ভাড়া দিয়ে, খাবার দিয়ে মানুষকে ভাগাই দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই এবং আমি বিভিন্ন জায়গায় বসি। আসলে আমি কোথাও বসি না, আমি টুইন টাওয়ারেই বসি। কিন্তু প্রবলেম হলো যে বিভিন্ন কাস্টমাররা এভাবে প্রতারিত হচ্ছে, যে আবার বলতেছে যে আমি এই বিজনেসই ছেড়ে দিচ্ছি অনলাইনে, এবং বিভিন্ন ভিডিওগুলো আমাদের নামায়া, ধরেন Khulna tattoo shop, Barishal tattoo shop, Rangamati tattoo shop বা রাঙামাটি লেজার সেন্টার, এরা কি করতেছে আমাদের ভিডিওর উপর দিয়ে তাদের নাম্বার বসায় কাস্টমারগুলোকে চাপাচ্ছে
মানে সবাই বলতেছে এটা সাইদুল ভাইয়ের দোকান, আপনারা এখানে আসেন, আমাদের ভিডিও নামায়। আরেকটা জিনিস আমি প্রবলেম যেটা বুঝলাম, সাইদুল ভাই একটা লেজার, একটা মেস্তা রিমুভের জন্য না, এক্সাম্পল আমি দিচ্ছি 15,000, 30,000, 25,000, অন্য লেজার সেন্টার এটা 5,000 টাকা কেমনে হয়? সরি 500 টাকা কেমনে হয়?
500 টাকায়, আর আসতে হবে 16 মাস, তারা বলতেছে একদিনই হয়ে যাবে।
মানে 500 টাকার লেজার সেন্টার আর 20,000 টাকার লেজার সেন্টার কি এক ভাই?
এটা অস্বাভাবিক ব্যাপার।
আপনারা বলেন। একটা ডাক রিমুভ করবে বলে 500 টাকা, আর সাইদুল ভাই সেখানে নেয় কত ভাই আপনি?
6000 টাকা থেকে স্টার্ট, তাও লাগে এক বছর, ওনারা বলতেছে এক বাসা হয়ে যাবে।
এক বছর।
তো স্কিনের এই ব্যাপারগুলো অত্যন্ত সেন্সিটিভ, আপনারা সবসময় মনে রাখবেন যে অন্য একটা লেজার সেন্টারের সাথে আমাদের লেজার সেন্টারের পার্থক্য 1000 টাকা হবে, এর থেকে বেশি কিছু না। যদি কেউ বলে 20,000 টাকার কাজ 3000 টাকা, এটা সম্পূর্ণ প্রতারণা এবং এই প্রতারণার আমরা সম্পূর্ণ প্রতিবাদ জানাই।
আচ্ছা, আরেকটা জিনিস আমি প্রবলেম যেটা বুঝলাম, আরেকটা জিনিস, হ্যাঁ, অনেকে বলতেছে নিজের শরীরে নিজের ট্যাটু রিমুভ করতে পারে না, অন্যজনের কিভাবে পারবে? আরে ভাই, যে বলছে সে আসলে অশিক্ষিত গাইয়া ভূত। মানে ভাইয়া তো অলরেডি কয়টা রিমুভ করছেন আপনি ভাই?
71টা রিমুভ হয়েছে।
মানে কন্টিনিউ করলে কি জানি সমস্যা হয় একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, এটা আপনি যদি এত